পশ্চিমবঙ্গ সরকার ও হুগলি জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে গত বছরের মতো এবারেও শ্রীরামপুরে অনুষ্ঠিত হতে চলেছে বিসর্জনের বিশেষ শোভাযাত্রা। চৌঠা অক্টোবর এই কার্নিভাল অনুষ্ঠিত হবে মাহেশ স্নান পীড়ার মাঠে দুপুর দুটোয়। আজকে পায়ে হেঁটে পরিদর্শন করলেন ডিসিপি অর্ণব বিশ্বাস, শ্রীরামপুর এসডিও শুভদীপ সরকার, শ্রীরামপুর পৌরসভার পৌরপ্রধান Giridhari Saha, building committee chairman Asim Pandit, স্বাস্থ্য ও শিক্ষার সিআইসি তিয়াশা মুখার্জি ও অন্যান্য কর্মীরা।
দরকার। দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। ঠিক আছে।
ওই যে ওপরে ক্রস করেছে যেটা।
নিয়ে নেবেন, মানে দিয়ে দেবো আমরা, তাহলে তো বুঝে যাবেন কোথা থেকে কোন পুজো আসবে, গঙ্গার মধ্যে কোনটা ঢুকবে, বৈদ্যবাটি থেকে আসবে।
আপনার পৌরসভা থেকে কী ব্যবস্থা নেবেন?
কার্নিভাল হচ্ছে, গত বছরও হয়েছিল, আগে কলকাতা হতো, তারপর জেলা স্তরে হতো। জেলা প্রশাসন মনে করছে এখানে শ্রীরামপুরে করতে, গতবার আমরা করেছিলাম, ভালোভাবে হয়েছে। আমরা আগামী বা এই বছরও আমরা করব। পৌরসভা থেকে যা যা করণীয় আমরা ঠিক সুষ্ঠুভাবে করবো। প্রশাসনও সঙ্গে থাকবে, পুলিশ প্রশাসনও কাজ দেবে, আমরা ভালোভাবেই কার্নিভালটা করবো।
আজকের আজকে কি পরিদর্শন করে দেখলেন?
হ্যাঁ,
আজকে পরিদর্শনটা কি হলো?
ও আচ্ছা, আজকে আমাদের যে চার তারিখে কার্নিভাল আছে দুর্গাপুজোর, সেই বিষয়ে আমাদের অলরেডি মিটিং হয়ে গেছে। ডিএম ম্যাডাম আর সিপি স্যার এসেছিলেন, তো সেখানে যেসব ইনস্ট্রাকশন বা যেগুলো আলোচনা হয়েছে সেইগুলো আজকে আমরা সরেজমিনে রাস্তায় নেমে খতিয়ে দেখছি। যে স্ট্রেচটার মধ্যে আমাদের এই কার্নিভালের শোভাযাত্রা বা অনুষ্ঠানটা হবে, সেখানে সমস্ত ব্যবস্থাপনা যাতে ঠিক থাকে, পিডব্লিউডি, ইলেকট্রিক্যাল, মিউনিসিপ্যালিটি, পুলিশের যা কাজ আছে, প্রশাসনের যা কাজ আছে, সেইগুলো আমরা আমরা আগে একবার আলোচনা করে নিলাম, সেইগুলোই এক্সিকিউট করা হবে। এইটাই হচ্ছে আসল।
ঠিক আছে।